আসসালামু আলাইকুম। অবশেষে NEIR system কিন্তু চালু হয়ে গেল। আজ থেকে আনঅফিসিয়াল ফোনগুলো কিন্তু বন্ধ হচ্ছে, অর্থাৎ অবৈধ ফোন বন্ধ হচ্ছে। এখন থেকে আপনি যদি একটি ফোন কিনেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে NEIR সিস্টেমের আওতাভুক্ত করে নিতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন করে নিতে হবে। BTRC থেকে কিন্তু আগেই জানিয়েছিল যে ফোনগুলো 16ই ডিসেম্বরের আগে ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ বিগত দিনে যে ফোনগুলো ব্যবহৃত হচ্ছে সেই ফোনগুলো কিন্তু অটোমেটিকলি স্বয়ংক্রিয়ভাবে কিন্তু রেজিস্ট্রেশন করে নেওয়া হবে। এখন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি আপনি ব্যবহার করছেন, এই ফোনটি কি বৈধ নাকি অবৈধ, অর্থাৎ NEIR সিস্টেমের আওতাভুক্ত কি সরকার করে নিয়েছে নাকি করে নেয়নি, এটি কিন্তু আপনি নিজেই চেক করে জেনে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনি চেক করবেন। তাছাড়া NEIR সিস্টেমের সুবিধা কি অসুবিধা কি বিস্তারিত জানতে পারবেন। শুরু করছি আজকের ভিডিও। ওকে ভিউয়ার্স, তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনার ফোনটি NEIR সিস্টেমের আওতাভুক্ত হয়েছে কিনা এটা আপনার চেক করার জন্য আপনার IMEI নাম্বারটি জানতে হবে। তার জন্য আপনি কি করবেন, ডায়াল প্যাড থেকে আপনি ডায়াল করবেন *#06#। এটা ডায়াল করা মাত্রই আপনার সামনে আপনার ফোনের IMEI নাম্বারটি দেখা যাবে, অথবা আপনি আপনার ফোনের সেটিং থেকে ফোনের অ্যাবাউট সেকশন থেকে কিন্তু IMEI number দেখতে পারবেন। এখানে 15 সংখ্যার IMEI নাম্বারটি আপনি কপি করে নেবেন। কপি করার পর আবারও আপনি ডায়াল প্যাডে ব্যাক করবেন। এখানে আপনি ডায়াল করবেন *16161#। এটা আপনি ডায়াল করা মাত্রই আপনার সামনে কিন্তু এই পপ আপটি শো করবে। এখানে কিন্তু বলা হচ্ছে number 1 de registration, number 2 IMEI check status. আপনি এখানে নাম্বার 2 দিয়ে রিপ্লে করবেন। সো এখানে আমি 2 দিলাম, দেন সেন্ড এখানে ক্লিক করছি। পরবর্তীতে দেখতে পাচ্ছেন please enter your 15 digit IMEI। এখানে আপনার যে IMEI নাম্বারটি কপি করলেন সেই নাম্বারটি কিন্তু এখানে দিয়ে দেবেন। নাম্বারটি দেওয়ার পর আপনি এখানে সেন্ড এখানে ক্লিক করবেন। পরবর্তীতে আপনার সামনে এমন পপ আপ শো করবে, এখানে লেখা থাকবে your request has been submitted successfully. So এখন আমাকে একটি SMS দেওয়া হবে, আমি একটু অপেক্ষা করছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার BTRC থেকে একটি SMS দেওয়া হয়েছে। SMSটি ওপেন করলে এখানে দেখতে পাচ্ছেন IMEI number NEIR সিস্টেমে নিবন্ধন হয়েছে। আমার এই ফোনটি কিন্তু আমি নিজে রেজিস্ট্রেশন করে নি, অর্থাৎ নিবন্ধন করে নি, এটা কিন্তু সরকার স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধন করে নিয়েছে। ওকে, তো দেখলেন কিভাবে আপনি জানতে পারবেন আপনার ফোনটি NEIR সিস্টেমের আওতাভুক্ত হয়েছে কিনা, অর্থাৎ নিবন্ধন হয়েছে কিনা। নিবন্ধন হয়ে থাকলে ফোনটি আপনি ব্যবহার করতে পারছেন, আর যদি নিবন্ধন না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যবহার করতে পারছেন না। সো নিবন্ধন যদি না হয়ে থাকে সেক্ষেত্রে সরকার কিন্তু কিভাবে নিবন্ধন করতে হবে সেই প্রক্রিয়াটি জানিয়ে দেবে। জানিয়ে দেওয়া মাত্রই কিন্তু আমরা নতুন ভিডিও দেবো, সেই ভিডিওতে দেখে কিন্তু আপনি জানতে পারবেন কিভাবে আপনার ফোনটি NEIR সিস্টেমের আওতাভুক্ত করতে হবে, অর্থাৎ নিবন্ধন করতে হবে। সো এখন কথা বলবো NEIR সিস্টেমের সুবিধা এবং অসুবিধা নিয়ে। প্রথমে যেটা আপনার অসুবিধা মনে হতে পারে সেটি হচ্ছে যে আপনি একটি ফোন ব্যবহার করছেন, আপনার মনে হলো যে ফোনটি বিক্রি করে দেবেন, এখন এই বিক্রি করার ক্ষেত্রে আপনি যে ব্যক্তির কাছে বিক্রি করবেন সেই ব্যক্তির নামে, অর্থাৎ সেই ব্যক্তির ডিটেলস দিয়ে কিন্তু ডি রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ সেই ব্যক্তির নামে নিবন্ধন করে দিতে হবে। তা না হলে আপনার নামে যেহেতু রেজিস্ট্রেশন করাই আছে, অর্থাৎ নিবন্ধন করা আছে, এই ফোনটি দিয়ে কোনো ধরনের অপরাধমূলক কাজ হলে আইনি জটিলতায়, অর্থাৎ আইনি প্রক্রিয়ায় যেহেতু মালিক আপনি, সেক্ষেত্রে দায়বদ্ধ কিন্তু আপনি থাকবেন। সরকার কিন্তু এটা জানিয়ে দিয়েছে। সো ভিউয়ার্স, এজন্য অবশ্যই ফোন সেল করার ক্ষেত্রে, অর্থাৎ বিক্রি করার ক্ষেত্রে অবশ্যই যে ব্যক্তির কাছে আপনি ফোনটি বিক্রি করবেন তার নামে কিন্তু ডিরেজিস্ট্রেশন করে দিবেন। তা না হলে পরবর্তীতে কোনো ধরনের ঝামেলা হলে এর দায়বদ্ধ কিন্তু আপনি থাকবেন, অর্থাৎ দায়গুলো কিন্তু আপনাকেই নিতে হবে। এখন কথা বলবো NEIR সিস্টেমের সুবিধা নিয়ে। দেখুন, আপনি ফোনটি ব্যবহার করছেন, ইনকেস আপনার ফোনটি চুরি হয়ে গেল, সেক্ষেত্রে আপনি থানায় গিয়ে যখন জিডি করবেন তখন কিন্তু আপনার এই ফোনটি খোঁজা হবে। তো আগের প্রক্রিয়ায় এই ফোনটির মালিককে এইটা কিন্তু আপনাকে প্রুফ দিতে হতো, অর্থাৎ আপনার কাছে বক্স আছে কি নাই, আপনার নামে মেমো আছে কি নাই, ফোনটি কিনছিলেন, এখন আপনি অনেক আগে কিনছিলেন সেগুলো নাও থাকতে পারে। সো এখন কী হবে, যেহেতু ফোনটি আপনার নামে নিবন্ধন আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রুফ করার প্রয়োজন হচ্ছে না যে ফোনটির মালিক আপনি। পুলিশ প্রশাসন কিন্তু এমনিতেই দেখতে পারবে যে এই ফোনটির মালিককে, অর্থাৎ IMEI number দিয়ে যেহেতু রেজিস্ট্রেশন করাই আছে, সেক্ষেত্রে কিন্তু তারা আইডেন্টিফাই করতে পারছে যে এই ফোনটির আসল মালিককে। ওকে ভিউয়ার্স, আপনার কাছে NEIR system কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।